এই চ্যানেলটি শক্তিশালী করতে সাহিত্যিক খান। এটি শুধু আপনার কেনাকাটার সময় সংযুক্তিতে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কগুলি ব্যবহার করুন। প্রতিটি ছোট বিক্ষেপ আমাদের জন্য অত্যন্ত মূল্যবান।
তো সদগুরুজি, ই মিডিয়া থেকে আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে। এই প্রশ্নটি করছেন এরিং হেস্ট্রং। প্রসঙ্গটা একটু বলছি, আমরা একটা ভিডিওতে দেখেছি সদগুরুজি হিমালয়ের বুকে দৌড়ে বেড়াচ্ছেন, ফুটবল খেলছেন, ক্রিকেট খেলছেন। তো সেই সূত্রে আমাদের প্রশ্ন, নিজেকে সবসময় এরকম পুরোদমে চালু রাখা যায় কি করে?
পুরোদমে চালু? আপনাকে সবসময় পুরোদমে চালু থাকতে হবে না। জীবন যদি দাবি করে, লোকে জিজ্ঞাসা করেন, সদগুরু আপনি এরকম কর্মঠ থাকেন কি করে? কারণ সাধারণত আমার রুটিন যেহেতু দিনে 18 থেকে 20 ঘন্টা, সপ্তাহে 7 দিনই 365 দিন একটানা, অনেক বছর ধরে এরকমই চলছে। এ কি, কেন আমি অভিযোগ করছি আর উনি এদিকে হাততালি দিচ্ছেন? তো লোকে জিজ্ঞাসা করতে থাকেন, আপনি কি করে নিজেকে এরকম রাখেন, কি করে এটা করতে পারেন? দেখুন, আমি হলাম মূলত কুঁড়ে। এখন কথা হলো শুধু পৃথিবীর পরিস্থিতি এমনই যে কাজ দরকার। আমাকে আমার মতো ছেড়ে দিলে চোখ বুজে বসে থাকতাম কেবল। আমি এভাবেই তৈরি, চোখ বুজে বসলে আমৃত্যু এভাবেই বসে থাকতে পারি। সত্যি সত্যি আমার কাজ করার সত্যি কোনো দরকার নেই। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি না আমি। অনেক কিছু করার আছে, তাই আপনি করছেন। লোকে জিজ্ঞাসা করে, সদগুরু আপনার স্বপ্ন কি? কি স্বপ্ন আপনার? আমি বলি, আমার স্বপ্ন হলো একদিন আমি বেকার থাকব। দারুণ দিন, কারণ আমার বেকার থাকার মানে হলো সবাই চমৎকার কাজ করছেন। আর কি চাই আপনার? এই তো স্বপ্ন পূরণ। তো কাজ এমন কিছু না যেটা আপনি ঠিক করেন, আপনি শুধু আপনার উদ্দেশ্যটা ঠিক করেন। দুনিয়া ঠিক করবে কতটা কি কাজ করতে হবে। আমি জানেন তো, এইসব অর্থনৈতিক ফোরামগুলোতে, আমি বিশ্ব অর্থনৈতিক ফোরামে ছিলাম।
This guy,
business school থেকে একজন, হার্ভার্ড বিজনেস স্কুল থেকে একজন অধ্যাপক বলে বসেন, ও আপনি সেই অসামান্য বৃক্ষরোপণকারী। আমি বলি, না, আমি বৃক্ষরোপণকারী নই। উনি বলে, না না, আপনি ওই লক্ষ লক্ষ গাছগুলি লাগিয়েছেন। হ্যাঁ তা ঠিক, তবে আমি বৃক্ষরোপণকারী নই। তখন উনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি করেন কি? আমি মানুষকে ফুলের মতো ফুটিয়ে তুলি, গাছ লাগাই না। কিন্তু গাছ লাগাচ্ছি কারণ গাছের অভাব আছে বলে, যেখানে তাদের থাকার দরকার,
where they should have been.
যেখানে তাদের থাকার কথা সেখানে তারা নেই। এটা এরকম, দুজন লোক রাস্তায় কাজ করছেন, একজন লোক গর্ত খুঁড়ছেন, অন্যজন তার পেছন পেছন এসে গর্তগুলো বুঝিয়ে দিতে থাকছেন।
পাশ দিয়ে কজন গাড়ি করে যাচ্ছিলেন, ওনারা এই অদ্ভুত কাণ্ডটা দেখলেন। একজন গর্ত খুঁড়ছেন, আর একজন গর্তটা চাপা দিচ্ছেন। তো ওনারা থেমে বললেন, আরে তোমরা করছোটা কি এখানে? তোমরা এরকম কাজ কেনই বা করছো? একজন খুঁড়ছে, আরেকজন বন্ধ করছে।
They said, no, no,
ওরা তখন বলে, না না, মাঝের জন এখন ছুটিতে আছেন, উনি হলেন গাছ লাগানোর লোক, উনি এখন নেই, আমরা আমাদের কাজটা করছি। তো অনেক মানুষই এভাবে কাজ করছেন, আমি আমার কাজটা করছি। এই গ্রহে আপনার কোনো কাজ নেই, তবে গ্রহের কাজের দরকার পড়লে, দুনিয়ার কাজের দরকার পড়লে আমরা সেটা করব, নইলে আমি ভাবতে যাবই বা কেন এটা আমার কাজ। সদগুরু, আপনার লক্ষ্য কি? কোনো লক্ষ্য নেই, আমি দিব্যি খেলার ছলে আছি আর কি। কারণ আপনার নিজের লক্ষ্য থাকার কোনো গল্পই নেই।
to have your own mission.
জীবনের তার নিজের লক্ষ্য আছে। কোনোভাবে যদি আপনি সাহায্য করে সেটাকে এগিয়ে নিয়ে যান তাই যথেষ্ট। এ আবার কি যে আপনার নিজস্ব লক্ষ্য আছে? আপনি কি স্বেচ্ছাচারী শাসক নাকি? সব মিশনারিজই কোনো না কোনোভাবে স্বেচ্ছাচারী, অজান্তেই। হ্যাঁ, যারা ভাবেন যে তাদের একটা মিশন আছে, কোনো লক্ষ্য নেই, যা দরকার আপনি করুন। বিশেষ করে আপনি যখন বিজনেস স্কুলে পড়ে নানা কিছু সামলানোর বা সৃষ্টি করার একটা পারদর্শিতা অর্জন করেন, আপনি যেন যা দরকার তাই সৃষ্টি করেন।
When you
ছাতার মাথা কিছু একটা তৈরি করে লোকের ঘাড়ে যেন চাপিয়ে না দেন। কেমন? হ্যাঁ কি না? আপনি যেন দেখেন জীবনকে কি করে আরো ভালো করে তোলা যায়। বেশিরভাগের কাছে যা সমস্যা সেই পরিস্থিতিগুলোর সুরাহা কি করে করা যায়। আপনি যেন উপস্থিত পরিস্থিতিগুলোর একের পর এক সমাধান খুঁজতে থাকেন। আর হ্যাঁ, নতুন নতুন সমস্যা তৈরি করার ওস্তাদ লোক তো আছেনই। তো কখনোই আপনার সমস্যার অভাব হবে না, বিশ্বাস করুন। আপনাকে শুধু সমাধান তৈরি করতে হবে, লক্ষ্য নিয়ে এগোলে কাজ হবে না। ওটা মুসোলিনির কাজ।
একজন ঋষি ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী একজন ঋষি। তার নাম ছিল শুকদেব। তিনি ছিলেন বেদব্যাসের পুত্র। সমস্ত শাস্ত্র, সমস্ত জ্ঞান ও ঐতিহ্য এবং সবকিছু যা তিনি শিখতে পারতেন তিনি সেই সবই শিখেছিলেন যখন তিনি মাতৃগর্ভে ছিলেন। তিনি মাতৃগর্ভে থাকাকালীনই সবকিছু শিখেছিলেন। যখন তিনি ভূমিষ্ঠ হলেন তখন তিনি একজন ঋষি হয়েই জন্মালেন। তো তিনি ছিলেন একজন বালক ব্রহ্মচারী, কেউ তাকে দীক্ষা দেননি, কিন্তু তিনি তেমনই ছিলেন। একদিন শুকদেব ভাবলেন তিনি বৈকুণ্ঠে যাবেন আর বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করবেন। তো তিনি সেখানে গেলেন, কিন্তু দ্বারপ্রহরীরা তাকে আটকে দিলেন আর বললেন, কি ব্যাপার? তিনি বললেন, আমি শুকদেব, বেদব্যাসের পুত্র, আমি বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তারা তাকে পর্যবেক্ষণ করলেন আর বললেন, আমরা দেখতে পাচ্ছি যে তুমি জ্ঞানে পরিপূর্ণ, আমরা তোমার শরীরে বেদ দেখতে পাচ্ছি, উপনিষদ দেখতে পাচ্ছি, সমস্ত শাস্ত্রই তোমার শরীরে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কোনো গুরু নেই, তাই তুমি এখানে প্রবেশ করতে পারো না, যাও ফিরে যাও। তো শুকদেব একটু বিভ্রান্ত হলেন, কারণ তিনি কখনো গুরু কি জিনিস জানতেন না, কারণ যা কিছুই কারোর পক্ষে জানার থাকতে পারে সেই সব কিছুরই জ্ঞান জন্মকাল থেকেই তার সঙ্গে ছিল। তো তিনি তার বাবার কাছে ফিরে এলেন আর বললেন, বাবা, তারা আমাকে বৈকুণ্ঠে প্রবেশ করতে দিলেন না। তারা বললেন আমার একজন গুরুর প্রয়োজন, সেটা কি? আমি সেটা চাই। তারা বললেন আমার জ্ঞান যথেষ্ট নয়। তখন বেদব্যাস বললেন, দেখো, একমাত্র একজনই এমন আছেন যিনি তোমার গুরু হতে পারেন, আর তিনি হলেন রাজা জনক। শুকদেব বললেন, ঠিক আছে, আমি সেখানে যাব। তারপর তিনি চললেন। তিনি সেখানে পৌঁছলেন আর তিনি রাজপ্রাসাদের দরজার সামনে দাঁড়ালেন এবং রাজপ্রাসাদটির দিকে তাকালেন। দেখলেন খুবই সুবিশাল একটা শৌখিন প্রাসাদ, প্রচুর নান্দনিকতায় সুসজ্জিত। শুকদেব বললেন, আমার গুরু এইরকম একটা জায়গায় থাকতে পারেন না, এটা তো অতিরিক্ত বিলাসবহুল আর একজন আধ্যাত্মিক ব্যক্তির থাকার জন্য একদমই উপযুক্ত নয়। তাই তিনি ফিরে গেলেন। ফিরে গিয়ে আবার তার বাবাকে জিজ্ঞেস করলেন। তখন বেদব্যাস বললেন, জনকই তোমার একমাত্র গুরু। আবার তিনি রাজা জনকের কাছে গেলেন। আবার তিনি দেখলেন রাজা তার রানীর সঙ্গে বাগানে আরাম করছেন। শুকদেব বললেন, না, ইনি সে নয়। তিনি আবার ফিরে গেলেন। তো এইরকম করে তার আসা যাওয়া চলল 12 বার। এরপর 13 বারের সময় বেদব্যাস বললেন, দেখো, তোমার মধ্যে 14টা মহৎ সম্ভাবনা রয়েছে, 12টা তুমি এই 12 বারের আসা যাওয়ায় নষ্ট করেছ, আর মাত্র দুটো বাকি, এবার দেখো কি করবে। তো শুকদেব প্রাসাদের দরজায় গেলেন। তার প্রাসাদের ঐশ্বর্য একদমই পছন্দ হল না। সেখানে সকলে যেভাবে সুন্দর সুন্দর সিল্কের পোশাকে পরিপাটি হয়েছিলেন তিনি তা পছন্দ করলেন না। তিনি বললেন, এটা কোনো আধ্যাত্মিক স্থানই নয়। কিন্তু যেহেতু তার বাবা তাকে সতর্ক করে বলেছিলেন আর দুবার মাত্র বাকি, তুমি যদি সেটাও হারাও তুমি সব হারাবে, তাই তিনি ভেতরে গেলেন। তো তিনি বললেন, আমি রাজার সঙ্গে দেখা করতে চাই। তিনি প্রথমে ভেবেছিলেন তিনি যেহেতু শুকদেব বেদব্যাসের পুত্র, তাই তিনি এলে রাজা স্বয়ং এসে তাকে স্বাগত জানাবেন, কিন্তু কেউই এলেন না। তখন তিনি এসে মিনতি করে বললেন, আমি রাজার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তো জনক খোঁজ নিলেন উনি ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন। তারা বললেন, কোথায়? তো শুকদেব এমন একটা জায়গায় দাঁড়িয়েছিলেন যেখানে সাধারণত প্রাসাদ থেকে তারা তাদের সমস্ত আবর্জনা ছুঁড়ে ফেলেন আর সেগুলো গিয়ে গর্তে পড়ে। তো শুকদেব ঠিক সেই জায়গায় দাঁড়িয়েছিলেন। রাজা জনক বললেন, ওনাকে ঠিক সেখানেই দাঁড়িয়ে থাকতে বলুন। তো শুকদেব সেখানেই দাঁড়িয়ে রইলেন। আর যখন সন্ধ্যা হলো, প্রাসাদ থেকে সারাদিনের জঞ্জাল তারা বাইরে ফেলতে লাগলেন।
তো শুকদেব সেখানেই দাঁড়িয়ে রইলেন। একদিন, দুদিন, তিন দিন, 4 দিন বয়ে গেল, তিনি দাঁড়িয়ে রইলেন। আবর্জনার এক স্তূপ তাকে ঢেকে দিল, কিন্তু তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন। তখন রাজা জনক তাকে জিজ্ঞেস করলেন, কি খবর? তারা জানালেন শুকদেব ওখানেই দাঁড়িয়ে আছেন। তখন জনক বললেন, ওনাকে পরিষ্কার হতে বলুন, ওনাকে কিছু নতুন কাপড় দিন আর এখানে নিয়ে আসুন। তো যখন সেসব হলো আর তারপর শুকদেব জনকের সামনে এলেন, তখন জনক বললেন, দেখুন, আপনার আসার সম্মানে আমি নানান রকম উৎসব অনুষ্ঠানের আয়োজন করেছি, এখানে অনেক কিছু হচ্ছে, যান গিয়ে উপভোগ করুন, কিন্তু এই পাত্রটা আপনার সঙ্গে রাখুন। পাত্রটার কানায় কানায় দুধ ভর্তি ছিল। রাজা জনক বললেন, এই পাত্রটা আপনার সঙ্গে রাখুন আর আপনার সম্মানে যে যে উৎসবের ব্যবস্থা হয়েছে সেই সব কিছু উপভোগ করে এখানে ফিরে আসুন। তাই শুকদেব পাত্রটি নিলেন আর চললেন। পাত্রটা একদম ভর্তি ছিল। রাজা জনক তার সৈন্যদের বললেন, যদি এক ফোঁটাও পাত্রটা থেকে ছলকে পড়ে তাহলে শুকদেবের গলা কেটে দিতে। তো যখন আপনার প্রাণ সংকটের মুখে, বুঝলেন তো, আপনি কিন্তু তখন সাবধানে হাঁটবেনই। তো তিনি খুব সাবধানে এক ফোঁটা দুধও পড়তে না দিয়ে সব কটা উৎসব ঘুরে তিনি ফিরে এলেন। তখন রাজা জনক জিজ্ঞেস করলেন, তো আপনি উৎসব উপভোগ করেছেন তো? শুকদেব বললেন, কিসের উৎসব? আমি তো দুধটাকেই সারাক্ষণ দেখছিলাম। তখন জনক বললেন, আমি আপনাকে বলতে চাই এটাই আমি, শুধু দুধটুকু যাতে না পড়ে যায় সেটা খেয়াল রাখতেই আপনার এত মনোযোগ প্রয়োজন, কিন্তু অন্তরাত্মার সঙ্গে আমার সংযোগ রাখার জন্যে আরও বেশি মনোযোগ প্রয়োজন হয়। অথচ তবুও আমাকে দেখুন, আমি কিন্তু আমার চারপাশে সব কিছুর সঙ্গেও সংযুক্ত, কিন্তু আপনি এখনও এমন জায়গায় আছেন যেখানে আপনি একটা কিছুতে মনোযোগ দিলে অন্যটা হয় না। তো আপনাকে শিখতে হবে। এবং তিনি শুকদেবকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন। একটা মানুষ যাকে সকলে গণমান্য করতেন আজন্ম ঋষি বলে, যিনি ঋষি হয়েই জন্মেছিলেন, কিন্তু ওনারও এটার প্রয়োজন ছিল, কারণ নিজেকে গুটিয়ে নিয়ে গভীর অন্তঃস্থলের মূলে যুক্ত হওয়াটা একটা বিষয়, কিন্তু একই সঙ্গে সক্রিয় হয়ে কাজকর্ম করতে পারাটাও দরকার। আমার গোটা কাজটাই হলো এই নিয়ে। আমার কাজ শিক্ষা দেওয়া নয়, দর্শন দেওয়া নয়, কোনো মতবাদ প্রদান নয়, এর উৎস শাস্ত্রজ্ঞান নয়। এগুলো হলো শুধুই টেকনোলজি। উদ্দেশ্যটা হলো আপনাকে এমন উপায় দেওয়া যার মাধ্যমে আপনি এখানে বসলে আপনার শরীর এখানে, আপনার মনের জগতের কাজ হয়ে চলেছে অন্য কোথাও, আর আপনি যা তা এগুলোর থেকে অল্প দূরে। একবার আপনি আর আপনার শরীরের মধ্যে অল্প একটু দূরত্ব চলে এলে শারীরিক ভোগান্তির শেষ। একবার আপনি আর আপনার মনের ক্রিয়াকলাপের মধ্যে সামান্য দূরত্ব চলে এলে মানসিক ভোগান্তিও শেষ। আপনি তখন সবকিছুই উপভোগ করতে পারেন, সবকিছুর সঙ্গে সংযুক্ত থাকতে পারবেন, কিন্তু কখনোই কোনো কিছুতে আটকে পড়বেন না।
এই একই ঐক্য নিয়ে যদি আপনি জেগে ওঠেন এবং চারপাশে বেড়াতে পারেন তবে আপনি সফল, তাই তো? প্রত্যেক দিন বিনামূল্যে আত্মজ্ঞান পেতে পারেন যখন আপনি ঘুমোতে যান। সমস্যা হলো এটাই যে আপনি অচেতন। সুতরাং সাধনা মূলত হলো এটাই যে জাগ্রত অবস্থা থেকে যখন আপনি ঘুমাতে যান আপনার একটি অংশ তখন ঘুমিয়ে যায়, আরেকটি অংশ তখনও জেগে থাকে, তবে আপনি সফল। তা না হলে যখন আপনি জেগে ওঠেন, আপনার একটি নির্দিষ্ট অংশ তখনও ঘুমাতে থাকে, তাহলেও আপনি সফল। আপনি যদি একই সময় জেগে থাকেন এবং গভীর ঘুমেও থাকেন, এই মুহূর্তে আপনি ঘুমোচ্ছেন এবং একই সাথে জেগে আছেন, একে বলে তুরিয়া। আপনি যদি তুরীয় অবস্থায় থাকেন, আমরা বলি আপনি মৃত্যুঞ্জয়ী। তার মানে আপনার মৃত্যু নেই। কারণ যদি আপনি আপনার ঘুমের মধ্যেও জাগতে পারেন, যখন আপনি দেহত্যাগ করবেন তখনও জেগেই থাকবেন। তাই সেরকম মানুষের মরার কোনো প্রশ্নই ওঠে না। কারণ জীবন এবং মৃত্যু একই সময়ে হয়ে চলেছে। শুধু বোকারাই ভাবে যে আমি এখন বেঁচে আছি এবং একদিন মারা যাব। না, দুটোই একই সাথে হয়ে চলেছে। আসলে এই দুটি আলাদা নয়, শুধুমাত্র বোঝার জন্য আমাদের এটিকে ভাগ করতে হয়েছে।
Otherwise, it's just life and life.
নয়তো এটা কেবল জীবন আর জীবন, জীবনের এক মাত্রা আর জীবনেরই আর এক মাত্রা। তো এই অনুভূতিটি জীবনের এক মাত্রার থেকে অন্য মাত্রায় একটি সহজ দ্বার হয়ে ওঠে। প্রতিদিন এই দরজাটি আপনার কাছে উপলব্ধ থাকে, যা হল জেগে থাকা এবং ঘুমানোর মধ্যে, যা ঠিক জীবন আর মৃত্যুর মতোই। আপনি যদি এই মুহূর্তটিকে কাজে লাগাতে জানেন, আপনি যদি সচেতন থাকেন সেই শেষ মুহূর্তটি অবধি, আপনি কি কখনো জানতে পারেন কখন আপনি ঘুমিয়ে পড়েন? আপনার মনে হয় আপনি জেগে আছেন, কিন্তু কিছুক্ষণ পর আপনি আপনার ঘুমানোর মুহূর্তটি জানেন না। আপনি যদি নিজেকে সেই মুহূর্তে নিয়ে যেতে পারেন, এটা ঠিক মৃত্যুর সময় সচেতন থাকার মতোই হবে। আপনি মৃত্যুকে জয় করবেন যদি সেই সময় সচেতন থাকতে পারেন যে সময় আপনি সত্যি ঘুমিয়ে পড়েন। দেখুন, এটি আপনার জন্য এক সম্ভাবনা। মৃত্যুর সেরা প্রস্তুতি হল চেষ্টা করা ঘুমিয়ে পড়ার মুহূর্তটিতে সচেতন থাকার। অচেতনভাবে করার থেকে যদি আপনি জাগ্রত অবস্থা থেকে ঘুমের মধ্যে সচেতনভাবে যান, মৃত্যু এক খেলা হয়ে যাবে। তাই ঘুমের মুহূর্তটি এক অসম্ভব সম্ভাবনা। আপনি যদি এক নির্দিষ্টভাবে ঘুমান, কাল সকালে যখন ঘুম থেকে উঠবেন, আপনি পৌঁছে যাবেন উল্লেখযোগ্যভাবে এক স্তর ওপরে। প্রত্যেক দিন আপনার কাছে এই অনুশীলনের সুযোগ রয়েছে। মৃত্যু, আপনি যদি এই মুহূর্তটি পরিচালনা করতে পারেন, যেমন এটা সচেতনভাবে করতে পারেন, ঠিক এরই মতো জাগ্রত অবস্থা থেকে ঘুমন্ত অবস্থায়। আপনি যদি এটা এভাবে করতে পারেন, ব্যাস, আপনি হয়ে যাবেন মৃত্যুঞ্জয়ী, কারণ আপনার জন্য কোনো মৃত্যু।
যেহেতু আপনি রামায়ণ, মহাভারত এবং এইসব ধর্মগ্রন্থের উল্লেখ করলেন, আবার সেই সাথে আমরা কথা বলছিলাম যে প্লিজ।
যদি একটু সংশোধন করতে দেন। দেখুন, আমাদের ভুল বুঝলে চলবে না যে কোনটা হলো ধর্মগ্রন্থ আর কোনটা হলো আমাদের ইতিহাসকে লেখার একটা ভীষণ জীবন্ত প্রক্রিয়া। মহাকাব্য হলো একটা ঐতিহাসিক নথি, এরকম জীবন্ত পদ্ধতিতে লেখা যাতে আমাদের কাছে এটা প্রাসঙ্গিক থাকে চিরকালের জন্য। দেখুন, এখনকার আধুনিক পদ্ধতি ইতিহাস লেখার পাশ্চাত্য পদ্ধতি হলো এরকম, এই ধরুন একজন রাজা এলেও তিনি অনেক মানুষ হত্যা করলেন, এটা করলেন, ওটা করলেন, আর তিনি মারা গেলেন। তারপরের জন এলেও তিনি এটা করলেন, ওটা করলেন, মারা গেলেন। আপনি এটা দিয়ে কি করবেন? আমি বলছি, হাজার বছর আগে কেউ বাঁচল কি মরল তাতে আপনার কি যায় আসে? কিন্তু যখন আপনি রামায়ণ মহাভারত পড়েন, এগুলো জীবন্ত কাহিনী যাতে আপনি প্রাসঙ্গিকতা খুঁজে পান, এমনকি আজকেও। তো এটা প্রকৃতপক্ষেই অতীত থেকে শিক্ষা নেয়া, কারণ মনুষ্যত্বের মূলই হল এটা যে আমরা শিখতে পারি অন্য কারোর অভিজ্ঞতা থেকে। সমস্ত ঝুটঝামেলা আমাদের সাথেও ঘটার দরকার নেই। কারোর সাথে কিছু ঘটছে সেটা দেখার মধ্যে দিয়ে আমরা শিখতে পারি। হয়তো এটা ঘটছে ৫,০০০ বছর আগে, কিন্তু তাও আমরা আমাদের জীবন সংশোধন করতে পারি তাদের সাথে কি ঘটেছিল তা দেখে। তাই ঐতিহাসিক নথি খুব জীবন্তভাবে লেখা, তাকে ধর্মগ্রন্থ হিসাবে ভুল বোঝা উচিত না। মহাভারতে বা রামায়ণে ধর্মগ্রন্থীয় কিছু নেই, এগুলো কেবল কাহিনী। ইতিহাস যা লেখা এমনভাবে যাতে তা সবসময় প্রাসঙ্গিক থাকে মানুষের জীবনে।
ঠিক তাই, আমিও সেটাই বলছি। মহাভারত, রামায়ণ এগুলো খুবই প্রাসঙ্গিক আমাদের সমাজে। এবং আপনি যদি রামায়ণের দিকে দেখেন, যেভাবে সীতার সাথে ব্যবহার করা হয়েছে, এই উদাহরণগুলো যেখানে নারীর প্রতি পুরুষের যেমন খুশি আচরণ নিশ্চিতভাবে একটা ছাপ রেখে গেছে ভারতীয় পুরুষদের মনে, এতে কোনো সন্দেহই নেই। যেমন আপনি বললেন, এসব শিক্ষাগুলোই আমরা অতীত থেকে নিয়েছি এবং আমরা এগুলোকে নাটকীয় রূপ দিয়েছি, এগুলোকে সুন্দরভাবে সাজিয়েছি, আর আমাদের ঠাকুরদারা পড়তেন এইসব পদ্য, আর এগুলো দৈনন্দিন জীবনের কাহিনী। তো সদ্গুরুজি, আপনার কাছে আমার প্রশ্নটা হলো, যখন আপনাকে এগুলো থেকে শিক্ষা নিতে হয়, যখন আপনি এইসব থেকে শিক্ষা নিয়ে আসছেন বহু প্রজন্ম ধরে, রামায়ণ, মহাভারত এবং আরো অনেক কাহিনী, আমরা কিভাবে বর্তমান ভারতীয় পুরুষের থেকে আশা করব যে তিনি তার স্ত্রীর সাথে সীতা বা দ্রৌপদীর মতো আচরণ করবেন না? মানে বলছি, বর্তমান প্রজন্মের জন্য আমরা সত্যিই বুঝতে চাই কিভাবে আপনি মানে এই শিক্ষাগুলোকে মুছে ফেলবেন যা সারা জীবন ধরে আমরা শিখেছি, আর কিভাবে আপনি একটা রিফ্রেশ বোতাম টিপে আবার সব প্রথম থেকে শুরু করবেন, একজন মহিলাকে সম্মানের চোখে দেখার মাধ্যমে, একজন ব্যক্তি জলজান্ত মানুষ হিসেবে। কিভাবে আমরা এটা আমাদের বাচ্চাদের শেখাবো সেটাই জানতে চাই।
আচ্ছা, মহিলাদের জিজ্ঞাসা করা যাক তারা কি সীতার মতো আচরণ পেতে চাইবেন কিনা। আমি ঠিক যে পরিপ্রেক্ষিতে বলতে চাইছি, ধরুন আপনি থাকেন উত্তরপ্রদেশে, ঠিক আছে? আজকের দিনে নয়, 5000 বছর আগে। আর একজন লোক শ্রীলঙ্কা থেকে এসে আপনাকে অপহরণ করল। আপনি কি এমন একজন মানুষ চাইবেন যিনি সুদূর শ্রীলঙ্কা অবধি হাঁটবেন আপনাকে খুঁজতে, নাকি এমন কেউ যিনি স্থানীয় বাস্তব সমাধান খুঁজে নেবেন? কারণ এমনিতেই তিনি তো একজন রাজা। আমি জিজ্ঞাসা করছি যে কিরকম মানুষ আপনি আপনার জীবনে চান। মানুষটা হেঁটে পাড়ি দিলেন এতটা পথ, যুদ্ধ করলেন, একটা শহরকে ভস্মীভূত করলেন স্ত্রীকে ফেরত পেতে। এটা কোনো ছোট ব্যাপার নয়।
কিন্তু তারপর তিনি আবার তাকে অগ্নি পরীক্ষা দেওয়ালেন, কেননা তিনি তার স্ত্রীকে বিশ্বাস করেন।
দেখুন, আমরা এই কথাগুলো আক্ষরিক অর্থে নিয়ে নিচ্ছি। অগ্নি পরীক্ষা মানে এই ছিল না যে কাউকে আগুনে প্রবেশ করতে হয়েছিল, এর মানে ওনাকে কিছু পরীক্ষা দিতে হয়েছিল। অবশ্যই, কারণ আপনি রাজা, প্রত্যেকে আপনাকে দেখছে একজন আদর্শ হিসাবে। কিভাবে আচরণ করেন, কি আপনি করেন তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোটা দেশের জীবন আপনার হাতে। আজকে আমাদের দেশে সবথেকে বড় সমস্যা হলো এই, এটা সেই ধৃতরাষ্ট্র উপসর্গ তখন থেকে এখন অবধি, ঠিক আছে? তো তিনি দৃষ্টান্ত রাখছেন তখনকার দিনে, এতে কিছু আসে যায় না। তিনি অন্তঃসত্ত্বা, তার মানে তার সন্তানেরা তার ভেতরে। একজন রাজার জন্য তার সন্তানেরা গুরুত্বপূর্ণ, কারণ সেটা একটা সাম্রাজ্য। কিন্তু তা সত্ত্বেও তিনি তাকে জঙ্গলে পাঠান, কারণ তা না হলে দেশে বিশৃঙ্খলা দেখা দেবে। আপনি এটাকে খারাপ হিসেবে দেখছেন? আমার মনে হয় আমাদের প্রয়োজন এই দেশে এরকমই প্রধানমন্ত্রী এবং নেতাদের, দেশের মঙ্গলের জন্য তারা তাই করবেন যা দরকার। এটা দমিয়ে রাখার বিষয় নয়। বাঁ হাতকে বিভিন্ন হাতের বিভিন্ন ব্যবহার রয়েছে। সমস্ত ভারতীয়রা নিজেদের মাথা নিচু করছে, তারা চান না আমি এই বিষয়ে কথা বলি। এবং অতীতে খুব শক্তিশালী কোনো জীবাণু নাশকারক ছিল না, তো বাঁ হাতকে একটি নির্দিষ্টভাবে ব্যবহার করা হতো। শুধু সেটা নয়, ডান হাত ব্যবহার করা হতো কঠিন, জোরালো বা শক্ত কাজের জন্য। বাঁ হাত ব্যবহার করা হতো হালকা বা সহজ কাজের জন্য। এটা কোনো সাংস্কৃতিক বিষয় নয়, যদিও সময়ের সাথে এটা একটা সাংস্কৃতিক জিনিস হয়ে উঠেছে। আদতে এটি একটি যৌগিক নীতি যে আপনি ব্যবহার করবেন না আপনার বাঁ হাত কঠিন কাজের জন্য। এটা এমন কেন? কারণ আপনার হৃৎপিণ্ড এটা বাঁদিকে না ডান দিকে? আপনার বাঁদিকে। এটা ডান দিকে খুবই কম দেখা যায়। আপনি তাদের একজন নন। যেহেতু হৃৎপিণ্ডের কার্যকলাপ বাঁদিকে পরিচালিত হচ্ছে, আপনি যদি একজন বাঁহাতি হন, যদি আপনি আপনার বাঁ হাত বেশি পরিমাণে ব্যবহার করে থাকেন সমস্ত শারীরিকভাবে কঠিন কাজগুলির জন্য, একটি গবেষণায় দেখা গেছে যে বাঁহাতি মানুষেরা 7 বছর গড়ে কম বাঁচেন ডানহাতি মানুষদের থেকে, কারণ হৃৎপিণ্ড পরিচালনার দায়িত্ব শরীরের বাঁদিকের ওপরে থাকে, যেটা কোনো ছোট বিষয় নয়। তো বাঁদিক কোনো জোরালো কাজের মধ্যে না থাকাই উচিত। আপনাকে দুটির মধ্যে সমতা রাখতে হবে, ক্ষমতা এবং ভারসাম্যের দিক থেকে। সাধারণ কাজকর্মের ক্ষেত্রে ডান হাত ব্যবহার করাই ভালো সেই সমস্ত কাজের জন্য যেখানে শারীরিক কাঠিন্য বা ধকলের প্রয়োজন রয়েছে। আপনি বাঁ হাত ব্যবহার করেন নমনীয়ভাবে। সেই সমস্ত কাজে যেখানে ভারসাম্যের প্রয়োজন, এই সংস্কৃতিতে তাদের বাধ্য করা হয় দুই হাত ব্যবহার করতে। যদি আপনাকে কিছু গ্রহণ করতে হয়, ভারতবর্ষে কেউ তাদের হাত এইভাবে বাড়ায় না, সবসময় এরকম থাকে। আপনার দুই হাত ব্যবহার করা উচিত। আপনি যদি কাউকে কিছু দান করতে চান, আপনি এইভাবে দেন না, আপনি আপনার দুই হাত দিয়ে দেন। তো যেখানেই ভারসাম্যের প্রয়োজন আপনি দুই হাত ব্যবহার করেন। যেখানে শারীরিক কঠিন কাজের প্রয়োজন আপনি ডান হাত ব্যবহার করেন। অন্যান্য কিছু কাজের জন্য আপনি বাঁ হাত ব্যবহার করেন। এটি একটি উপলব্ধি যা এসছে শরীরকে একটি নির্দিষ্টভাবে পর্যবেক্ষণ করে। আপনি যদি আপনার বাঁ হাত ব্যবহার করেন, আপনার ডান বা বাম মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে না। এর অর্থ এটা এভাবে কাজ করে না। না হলে সমস্ত বাঁহাতি মানুষদেরই হওয়ার কথা তাদের মস্তিষ্কে। সাধারণত এরকম হতে দেখা যায় না। শক্তিগতভাবে যদি আপনার বাঁদিক বেশি সক্রিয় হয়, এটা সম্ভব যে আপনার মস্তিষ্কের অন্তর্দৃষ্টিমূলক ভাগটি সক্রিয় হয়ে উঠবে। না হলে এটা সম্ভব নয়, আমরা জানি। আর তাই আমাদের বাঁদিকের জন্য একগুচ্ছ সাধনা রয়েছে। আপনি যদি দেবী মন্দিরে গিয়ে থাকেন, সবকিছুই বাঁদিকে, কারণ আপনার মধ্যে এটি হল ইডা আর এটি পিঙ্গালা।
This is masculine, This is feminine.
স্ত্রী শক্তিকে একটি নির্দিষ্টভাবে পরিচালনা করতে হবে আর পুরুষ শক্তিকে আলাদাভাবে, কারণ পুরুষ শক্তির এবং স্ত্রী শক্তির মূল নীতি হল ভিত্তিগতভাবে আলাদা। প্রশ্নটা এই বিষয়ে নয়, এটা খুবই অপরিণত মানুষের পক্ষে এটা ভাবা এর মধ্যে কোনটা শ্রেষ্ঠ। এটা একটা অপরিণত মন যেটা ভাবে কোনটা বেশি ভালো। এটা শ্রেষ্ঠত্বের প্রশ্ন নয়, এটা বিভিন্নতা। আপনি যদি পার্থক্যটি চিনতে না পারেন, জীবনের প্রতি সংবেদনশীল হবেন না। আপনি যদি সবকিছু সমান করে দেখতে চান, জীবনের প্রতি সমস্ত সংবেদনশীলতাই চলে যাবে। আপনাকে পার্থক্যটি চিনতেই হবে। কিন্তু একটা পার্থক্য একটা বৈষম্যমূলক পদ্ধতিতে রূপান্তরিত হওয়ার প্রয়োজন নেই। পার্থক্য শুধু পার্থক্যই, এটা প্রকৃতিতে বৈষম্যমূলক নয়। এখন পুরুষদের এই জলাধারে প্রবেশাধিকার নেই, এটাকে বৈষম্যমূলক? এটা শুধু একটা পার্থক্য। তো ডান এবং বাঁকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়, এর অর্থ এই নয় যে একটি আরেকটির থেকে আরও ভালো। তারা আলাদা, তাই তাদের আলাদাভাবেই কাজে লাগানো উচিত।
আমরা এই অসাধারণ পৃথের অংশতে ধন্যবাদ। আরও অনুপ্রেরণা এবং পরিবর্তনশীল চিন্তাগুলির জন্য আমাদের চ্যানেল অন্বেষণ করতে থাকুন। নমস্কার।